সিপিআইএম-এর উদ্যোগে আজ রাজ্যের বিভিন্ন স্থানে মহান নভেম্বর বিপ্লব দিবস উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করা হয়। এই উপলক্ষে মেলারমাঠ দলীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে বিরোধী দলনেতা তথা পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী বলেন, মানুষের মৌলিক, অর্থনৈতিক এবং সামাজিক যে সমস্যাগুলি রয়েছে সেগুলি সমাধান করতে হলে গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হবে, তবেই মহান নভেম্বর বিপ্লব দিবস উদযাপন সার্থক হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, বিধায়ক রতন ভৌমিক সহ অন্যান্যরা।
মানব সভ্যতার ইতিহাসে অন্যতম স্মরণীয় যুগান্তকারী দিবস। আজকের এই দিনে আজ থেকে একশো আট বছর আগে রাশিয়ার মাটিতে মহামতি কমরেড লেনিনের নেতৃত্বে মার্ক্সবাদকে অনুসরণ করে সেখানে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে পৃথিবীর বুকে প্রথম সমাজতন্ত্র কায়েম হয়েছিল এবং এই সোভিয়েতের তথা রাশিয়ার এই সমাজতন্ত্র ইউরোপ এবং মধ্য এশিয়ার সবচেয়ে পশ্চাৎপদ ভূখণ্ডে কিভাবে সমাজতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে মানব জাতির সর্বোত্তম তার উন্নতি সাধন করা যায়, বিকাশ সাধন করা যায়, পাশাপাশি বিশ্ব শান্তি, সারা পৃথিবীর সমস্ত যারা পরাধীন, যারা অবহেলিত, তাদের কাছে পথ দেখানো যায়, তার উদাহরণ তারা তৈরি করে গেছে।